তাহলে তেলের আইডিয়া ঠিক আছে।
Sankar Polley and Sons Fishing Centre, সাদা বাকর চলছে বানানো, স্পেশাল সাদা বাকর। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। যারা মাল ইউজ করেছেন তারা জানেন যে আমার মালের কোয়ালিটি কী আছে।
বাকিটা ইন্ডিয়ান ফিশ 409 দেখে নেবে,
পিওর মাল দিয়ে তৈরি করি।
উত্তম দাস ফেসবুকে দেখে নেবে।
উত্তম দাসের ফেসবুকেও দেখতে পারবেন, ইন্ডিয়া ফিশ 409 চ্যানেলেও দেখতে পারবেন যে আমি তৈরি করছিলাম। আজকে দাদা ঝট করে চলে এসেছিলেন আমার বাড়িতে, তিনিও ভিডিও করে গেছেন, প্লাস আমিও করেছি। কারণ একা হাতে ভিডিও করা, একা হাতে সমস্ত কিছু করা সম্ভব হয় না। উনি ভিডিওটা ম্যাক্সিমাম তুলেছেন, বাট আমি আপনাদেরকে প্রসেসগুলো সেইভাবে দেখাতে পারলাম না। ভিডিও তুলে দেওয়ার লোক নেই, নাহলে জিনিসপত্র কী কী ইউজ করি সবই দেখাতাম। আমি এক নম্বর মাল দিয়ে কাজ করি। এখন অবধি বহু জায়গায় মাল গেছে, যারা যারা নিয়েছেন নিয়েছেন, যারা এখনও নিতে পারেননি,
টলারি মাল,
একদম ঘরোয়া মাল, গোবিন্দভোগ চালের মাল, কেউ বানায় না, আসলে দেখলেই বুঝতে পারবেন।
টলারি মাল,
এটা সবে তৈরি হয়েছে, এখন এই অবস্থা। মশলা ফসলা সব দেওয়া হয়ে গেছে কমপ্লিট। যখন এটা রেডি হয়ে যাবে তখন এর মধ্যে আলাদা জিনিস আপনারা খুঁজে পাবেন।
কালার চেঞ্জ হবে,
কালার পুরো চেঞ্জ হয়ে যাবে এরপরে, ঠিক আছে? ইউজ করে দেখবেন।
ঘি আসছে, ঘি ভাসছে উপরে।
উপরে দেখতেই পাচ্ছেন ঘি ভাসছে। আর আমি ভালো ঘি ছাড়া কাজ করি না। কম দামের ঘি মার্কেটে বহু পাওয়া যায়, তাতে তেল কাস্টিং গন্ধ এসে যায়, পরের জন্য আমি কমা ঘিয়ে কাজ করি না। এবং জগদ্ধাত্রী নারকেল তেলে আমি কাজ করি। এই দেখুন বন্ধুরা, জগদ্ধাত্রী নারকেল তেল, জিআরবি ঘি, আমার এইসব দিয়েই কাজ। আমি ভালো ঘি ছাড়া একদমই কাজ করি না। পাশে থাকবেন। ব্যবহার যারা যারা করছেন এখন এই মাল নিয়ে গিয়ে জানাবেন কমেন্ট করে, অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই
কাটো।
অবশ্যই কমেন্ট করবেন। লাইট অফ কম থাকার জন্য খুব একটা ভালো দেখা যাচ্ছে না। এক নম্বর কোয়ালিটির সাদা বাকর। রেট আমি পরে জানিয়ে দেবো, কস্টিং করে নেবো, দিয়ে আমি আপনাদেরকে রেট জানিয়ে দেবো। ভালো থাকবেন বন্ধুরা, পাশে থাকবেন।
মাছের খাওয়া হচ্ছে ঠাকুমা একটুখানি ফেলে তুলি।
বাই।